Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি হচ্ছে কালী পুজোর ঠাকুর দেখতে, এই অন্ধকার হয়ে যাচ্ছে, কালী পুজোর ঠাকুর দেখতে যাচ্ছি, ওটা স্টেশনে যাচ্ছি। আর হচ্ছে আমি মানে পুনু আর হচ্ছে আমার মা আর বাবা আর পিপি যাচ্ছে, আর ভাইও যাচ্ছে। তার সঙ্গে ভাইকে ধরার দরকার নেই, কারণ ভাই করে করে যায়, আর ভাইকে দরকার নেই, হ্যাঁ তার দরকার আছে তো, বহুত মানুষ। আর ওখানে গিয়ে কী কী হচ্ছে সেটা তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন টাটা। আর আজকে হচ্ছে বিসর্জন, কালী পুজোর বিসর্জন হচ্ছে, আর আবার গিয়ে দেখা হচ্ছে। Bye bye. এই হলো তাতান, আমাদের তাতান বড় সাহেব যাবে। আর ওখানে আসছে লোক আসছে, দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে হঠাৎ করে। এই যে আমার হাই করে দাও,
রুটি আলু ভাজা খাবে?
তাড়াতাড়ি রুটি আলু হাই করো, হাই করো, পুনু হাই করো, পিপি হাই করো।
হাই। রুটি আলু ভাজা
আরে পুনু কি করো বাদ দাও, হাই করো।
একটা নিয়ে আসি। শুধু রুটি, শুধু রুটি।
বলছি এখানে আমাদের কি চলছে বুঝতে পারছি না। ম্যাম ম্যাম হাই বলুন একটু। যত সব ঝগড়া হচ্ছে কে রুটি আলু ভাজা খাবে, সেই যে তাদের,
না, ব্যাপারটা হলো রুটি ভাজা আমরা খাবো না, রুটি আলু ভাজা আমরা মোমোস খাবো, মোমোস।
কারণ আমরা বাইরে গিয়ে তাহলে কি খাবো?
হ্যাঁ টোটো হয়তো বাবা ডাকছে।
মোমোস না, এটাকে মোমো বলে।
ওই মোমোস, অনেকগুলো মোমোস,
একটা তোকে দেয়া হবে, তোকে তো অনেকগুলো দেয়া হবে না,
একটা এত বড় পিস খেয়ে নেবো।
ওকে not a problem.
বলতো ওকে টুকটাক করে
আর এখানে আছে বাবা, কথা বলছে। আ বাবা, এখানে ভূমিকম্প হয়ে গেছে।
রাস্তায় রুটি আর ভাজা রোল খাওয়া হবে।
আর এখানে আজকে রাস্তা পুরোপুরি ফাঁকা।
হোয়াট? আর অনেক কুয়াশাও আছে।
দাঁড়া, কুয়াশা কোথায়? ভোরবেলা নয়, হ্যাঁ একটু একটু কুয়াশা তো আছে, মানে ওই আর আমাদের একটা জুম করে দেখাচ্ছে ওরা। ওখানে আমাদের পুজো হচ্ছে, ওই যে ওই জায়গাটা, এই তো কোথায় গেল আমি দেখাতে পারছি না কেন, ওইখানে পুজো হচ্ছে, ওখানে থেকে ঠাকুরের বিসর্জন হবে, তো আমরা প্রণাম করে এসেছি।
Yo, I'm feeling you, baby, I hope you're feeling me too. I'm feeling you, baby, I hope you're feeling me too. I'm feeling you, baby, I hope you're feeling me too. Come on, uh, yo, check it. Yo, I'm feeling you, baby, I hope you're feeling me too. I'm feeling you, baby, I hope you're feeling me too. I'm feeling you, baby, I hope you're feeling me too. Loose, stretch, spike, God body. Uh, C O B, God body. Come on, bounce with me, bounce with me, come on.
সুন্দর করে দেখ, দেখ নিচে দেখতে বলছি।
নমো কর ঠাকুর, ঠাকুরটা ফোকাস কর। দুয়ে দে, দুয়ে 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 ছাতা দেয়, ওপরে ছাতা দেয়।
নামতে হবে না, না না।
যাওয়ার দরকার নেই। এখন দেখ ঠাকুর দেখ।
সামনেই তো।
মাস্টার কি বলছিস? বলছি কারেন্ট কারেন্ট। হ্যাঁ, ক্যামেরাটা খারাপ।